কলম নাই
না, এখানে হিসাব আছে।
لقرآن كريم।
ঝুটা কেন, এটা পিস কেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রচণ্ড ঠান্ডা লাগছে, তারপর আপনাদের সাথে একটু ভয়েস দিয়ে কথা বলছি। এটা হচ্ছে দ্বিতীয় পর্বটা, দ্বিতীয় পর্ব অনেকে দেখতে চাইছেন, তো সবাই দোয়া করবেন যাতে আমার ঠান্ডাটা ভালো হয়ে যায় তাড়াতাড়ি, আপনাদের সাথে কিছু কথা বলতে পারি। তো আজকের মতো ভিডিও দেখতে থাকুন, পরে কথা হবে।
চালু চালু।
আল্লাহ তোমার রহমত, আল্লাহ তুমি ডাইলো, আল্লাহ তোমার খুশি করতে
ওই পাতিলা রেডি সব আঠারো কেজি আছে।
আঠারো কেজি, মাশাআল্লাহ। আলবিটা
আমি কি কইলাম আঠারো
আর ই আছে না, চাপার মাংস গিলা গুলি জিতুটি আছে।
ও তাহলে তো বিশ কেজি হয়ে যাবে।
না না, হ্যাঁ হ্যাঁ, বিশ কেজি দুইটা না।
শাকিলের যে দুটো বেশি কেজি হিসাবে কিনলে আঠারো হাজার টাকা।
আরো সকালে গেলে আরো জিততা।
না না, যে পলাটাতে যে এই আঙ্কেল বটগিরি কে আইবো একটু আগে
তুই আয়, তুই আয়।
এটা সব
তোমার ছেলেকে খাও।
এই আঙ্কেল, এই যে সব আঙ্কেল সব মিলান মিলায় এই
এই এলবি, এই এলবি,
কাগজ দাও। এই আলবি একটা কলম একটা কাগজ দিতে। এই ছেড়ে মিষ্টি
ডাকে যাও।
হ্যাঁ এই যে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
আরিয়ান চকলেট কাটা মধ্যে কম দাম দিচ্ছে।
হুম
এই ছেড়ে হ্যালো।
হুম হুম
এই নেই তো আব্বু সব।
বাবা এই সাদা মিষ্টিটা অনেক মজা।
কি লাগবে?
চারটা খাইছি।
আমি কালাটা চেক খাইছি।
সব তো তোরাই খাইছিস, ভাই মান ছেড়ে দিমু কি? এই এদিকে আয়।
মিষ্টিটা কইতেন।
একটা কা- এই একটা খাতা একটা কলম দাও।
আপনি জানেন আমি মিষ্টি তো খাই না, বাকি মুখে দিয়ে ঢুকা দিলেন।
এই মিষ্টিটা মিষ্টি কম।
এলো কলম। আল্লাহ কলম নাই।
না এখানে হিসাব আছে।
النجوم وإنه لقسم لو تعلمون عظيم إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون تنزيل من رب العالمين أفبهذا الحديث أنتم مدهنون وتجعلون رزقكم أنكم تكذبون فلولا إذا بلغت الحلقوم وأنتم حينئذ تنظرون ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون।
এই যে আমাদের মোহাম্মদ, দেখেন আমাদের মোহাম্মদকে দেখেন।
দিছে এই
বলবেন যে এটা ছুটা কেন, এটা পিস কেন? আসলে ঘটনা হয়েছে এটা অবলোক করছিল ওর আম্মু, ওর আব্বু নিজের হাতে বানাইছে এটা, ওই যে আমার মোবাইল আটকে গেছে। তো এটাকে ছুটাইতে হয়েছে কারণ ওর হাতটা ঢুকে নাই, এই কারণে ছুটাইতে হয়েছে, এরকম একটা অবস্থা।
এই যে এই দেখেন বড় জন এরো এরো।
আ আ আ আ কু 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 কি বাবা, না না ওর ভালো লাগছে না।
না।